আজকে বাগেরহাট থেকে চলে গিয়েছিলাম পিরোজপুরে, আর সেখানে গিয়ে পরিদর্শন করলাম সহদেব কাকার বিশাল মালটা বাগান, মনোমুগ্ধকর বলেশ্বর নদী, পিরোজপুরের বেস্ট ইটের ভাটা, আর খেলাম গাছ থেকে পেড়ে পাকা বিলেতি গাব। সকালবেলা বাদাল বাজার থেকে আমি আর তুহিন রওনা দিলাম পিরোজপুরের উদ্দেশ্যে। সকালবেলার সুন্দর রাস্তা ধরে চলতে চলতে পৌঁছে যাই দাসখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। সেখান থেকে আবার সামনে গিয়ে দেখতে পাই দাসখালী গ্রামীণ সমিতি। তারপর সেখান থেকে আবার চলতে চলতে পৌঁছে যাই ফাতেমাতুজ জোহরা কিন্ডার গার্ডেনের সামনে। সেখান থেকে আবার কিছু দূর যেতেই দেখতে পাই মহেশপুরা বাজার। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। মহেশপুরা বাজার থেকে সামনের দিকে একটি নতুন নির্মাণাধীন রাস্তা ধরে চলতে থাকি। সেই রাস্তা ধরে 2 মিনিট চলতেই পৌঁছে যাই মহেশপুরা খেয়াঘাটে। সকালবেলা সেখানকার ভিউ ছিল অসাধারণ। সেখানে ঘুরে ঘুরে কিছুক্ষণ ভিডিও করতেছিলাম, এমন সময় তুহিন এসে ক্যামেরায় হাই দিয়ে দিল। তারপর সেখান থেকে চিকন একটা রাস্তা ধরে চলে গেলাম পিরোজপুরের বেস্ট ইটের ভাটায়। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন ভাটা বন্ধ ছিল। স্থানীয়দের কাছে শুনলাম বছরে নাকি 5 মাস ইটের ভাটা বন্ধ থাকে, কারণ এই সময় বর্ষা ও মেঘলা আবহাওয়া ইট শুকাতে দেয় না। তারপর দেখলাম ভাটায় বেশ কিছু কাঠের জুতো, যেগুলো কর্মীরা প্রচন্ড তাপে পায়ে পড়ে। তারপর সেখান থেকে সিঁড়ি বেয়ে নেমে পড়লাম আমি আর তুহিন। তারপরে চলে গেলাম সহদেব কাকার মালটা বাগান দেখতে। আমরা একটি বাগানের মধ্য দিয়ে কাকার পিছন পিছন যাচ্ছিলাম। পথে তুলসী গাছ দেখে দুই তিনটা পাতা ছিঁড়ে খেতে লাগলাম। তারপর পৌঁছে গেলাম কাকার বড়ই বাগানে। বিশাল এরিয়া জুড়ে রয়েছে বড়ই গাছ, আর তিনি জানালেন এই বড়ই থেকে তিনি ভালোই লাভবান হন। তার পাশেই ছিল মালটা বাগান। প্রায় 12 কাঠা জমিতে তিনি এই 3 বছর ধরে মালটা চাষ করছেন। ফলনও বেশ ভালো হয়েছে। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম এবং ফেরার পথে রাস্তায় তুহিন বিলেতি গাবের গাছ দেখে দাঁড়িয়ে পড়লো। তারপর আমি উঠে পড়লাম, কয়েকটা ঝাঁকি দিলাম গাছে, কিন্তু পড়লো না। তারপর উঠে গেলাম গাছে আর হাত দিয়ে লাল লাল বিলেতি গাব নিচে ফেলছিলাম। তারপর সেগুলো মজা করে খেয়ে রওনা দিলাম বাসার পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন।